হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব বিউটি পার্টনার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি অসাধারণ কার্যকারী ফেস প্যাকের রেমেডি। বন্ধুরা, এই ফেস প্যাকটি আমাদের ত্বককে অনেকটা উজ্জ্বল, ব্রাইট, গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। এর পাশাপাশি আমাদের ত্বকের দাগছোপ দূর করে আমাদের ত্বককে অনেকটা সুন্দর করে তুলতে সাহায্য করবে। তো চলুন জেনে নিন কিভাবে এই ফেস প্যাকটি বানাতে হবে এবং এই ফেস প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই ফেস প্যাকটি বানানোর জন্য আমাদের প্রধান উপকরণ হচ্ছে হলুদ। হলুদ বহু যুগ যুগ ধরে আমাদের ত্বকের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। এ হলুদের প্রচুর গুণাগুণ রয়েছে আমাদের ত্বক ও স্বাস্থ্যের যত্নে। এই হলুদ আমাদের ত্বকের যে কোনো সমস্যা দূর করতে খুব ভালোভাবে কাজ করে। এর পাশাপাশি আমাদের ত্বককে অনেকটা প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে, আমাদের ত্বককে করে তোলে দাগমুক্ত, ব্রাইট এবং গ্লোয়িং। এবং যাদের ত্বকে কোনো গ্লো নেই, যাদের ত্বকে মৃতকোষের মতো সমস্যা রয়েছে, তাদের ত্বকের যত্নেও এই হলুদটি অত্যন্ত কার্যকরী। আপনাকে প্রথমে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। তাতে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ টক দই ও 1 চামচ মধু নিয়ে নিতে হবে। তারপর তিনটি উপাদানগুলিকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই মিশ্রণটি একটু ঠিক বানানোর চেষ্টা করবেন, যাতে আপনার পুরো মুখে অ্যাপ্লাই করলে বেশ ভালো মোটা প্রলেপের মতো অ্যাপ্লাই হয়। তাই এই ফেস প্যাকটি একটু ঠিক বানানোর চেষ্টা করবেন। বন্ধুরা, এতে রয়েছে টক দই। টক দই আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজিং করে, আমাদের ত্বকে ব্রাইট করে, এর পাশাপাশি আমাদের ত্বককে অনেকটা উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। যাদের ত্বকে বলিরেখার মতো সমস্যা রয়েছে তাদের ত্বককে অনেকটা টান টান করে তুলতেও সাহায্য করে। মধু আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজ করে, আমাদের এই শীতকালে আমাদের ত্বককে অনেকটা ব্রাইট এবং উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এই ফেস প্যাকটি আপনার ত্বকে ব্যবহার করার আগে ভালো করে আপনার ত্বকটি পরিষ্কার করে নিন। বন্ধুরা, আমি আমার সব ভিডিওতে আপনাদের সাথে বলে থাকি যে কোনো কিছু ঘরোয়া উপকরণ হোক কিংবা বাইরের যে কোনো উপকরণ, সব কিছু আমাদের ত্বকে অ্যাপ্লাই করার আগে আমাদের ত্বকটা ভালো করে পরিষ্কার করে নেওয়া অত্যন্ত প্রয়োজন। তাই কোনো কিছু আপনার ত্বকে অ্যাপ্লাই করার আগে বা ব্যবহার করার আগে আপনার ত্বকটি ভালো করে পরিষ্কার করে নেবেন আপনার মন পছন্দ ফেস ওয়াশ দিয়ে বা জল দিয়ে। এরপর এই ফেস প্যাকটি আপনার পুরো পুরো মুখে অ্যাপ্লাই করুন। এই ফেস প্যাকটি আপনি চাইলে গলায়, হাতেও অ্যাপ্লাই করতে পারেন। গলায় অ্যাপ্লাই করলে আপনার গলায় যে কালো ট্যান পড়ে থাকে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে এবং আপনার গলাটা অনেকটাই উজ্জ্বল হয়ে উঠবে। এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করার পর আপনি 20 থেকে 25 মিনিট অপেক্ষা করুন যতক্ষণ না এই ফেস প্যাকটি শুকোচ্ছে।
তারপর নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিন। দেখবেন প্রথমবার এই ফেস প্যাকটি আপনার ত্বকে অ্যাপ্লাই করার পর আপনার ত্বকে একটা এক্সট্রা গ্লো চলে এসেছে, আপনার ত্বক আগের থেকে অনেকটা কোমল, সফট এবং উজ্জ্বল হয়ে উঠতে শুরু করেছে। বন্ধুরা, এই ফেস প্যাকটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের কোনো ফেস ওয়াশ বা কোনো সাবান ব্যবহার করার প্রয়োজন একদম লাগবে না। আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ক্লিন করবে, প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার করবে, প্রাকৃতিকভাবে উজ্জ্বল করবে। এর পাশাপাশি আমাদের ত্বকের যেসব দাগছোপ থাকে সেসব দাগছোপকে খুব সহজে দূর করতে সাহায্য করবে। এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে 4 থেকে 5 দিন ব্যবহার করুন, আর তার চেয়ে ভালো হয় আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।